আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে রংপুর রাইডার্স দল আরও নতুন আরেকজন ক্রিকেটারকে দলে ভেড়ালো। তারা তারা তাদের লোকাল ক্রিকেটারদের মধ্যে 12তম ক্রিকেটার হিসেবে তারা আন্ডার-19 যুব এশিয়া কাপ জয়ী অধিনায়ক আজিজুল হাকিম তামিমকে তারা তাদের দলে ভিড়িয়েছে। আজিজুল হাকিম তামিমকে সবাই চাচ্ছিল যে আজিজুল হাকিম তামিম যাতে দল পায়। এই তামিমকে, জুনিয়র তামিমকে নিয়ে কিন্তু অনেক রসায়ন চলছিল যে বাংলাদেশ ক্রিকেটে আরও একটা তামিম আসলো। আমরা আগে থেকে জানতাম যে তামিম ইকবাল ছিল, তারপর তানজিদ তামিম আসলো, এই দুই, তারপর এখন আজিজুল হাকিম তামিম আসলো। তিনজনই কিন্তু বাহাতি ব্যাটসম্যান, তিনজনই কিন্তু টপ অর্ডার ওপেনার ব্যাটসম্যান, যার কারণে কিন্তু আজিজুল হাকিম তামিমের প্রতি আলাদা একটি নজর ছিল তানজিদ তামিমের মতো। সেই আজিজুল হাকিম তামিম কিন্তু এই যুব এশিয়া কাপ জয়ী অধিনায়ক। রিসেন্টলি যে এশিয়া কাপটা বাংলাদেশ খেললো, যে এশিয়া কাপে বাংলাদেশ চ্যাম্পিয়ন হলো, সেই এশিয়া কাপে কিন্তু বাংলাদেশ আন্ডার-19 টিমকে নেতৃত্ব দিয়েছে এবং নেতৃত্ব দিয়ে দলকে চ্যাম্পিয়ন করেছে। এবং এই আন্ডার-19 এশিয়া কাপে সে বাংলাদেশের হয়ে মোট 5টি ম্যাচ খেলেছে, 5 ম্যাচ খেলে 240 রান করেছে, 80 এভারেজ এবং 81 স্ট্রাইক রেটে। পাশাপাশি 2টি 50-র সাথে তার একটি সেঞ্চুরিও আছে। পাশাপাশি তার কিন্তু রাইট আর্ম অফ ব্রেক বোলিংটা সে খুব ভালো করে, সেখানে সে 5 ম্যাচ খেলে 4টি উইকেট শিকার করেছে 4.76 ইকোনমি রেটে। এছাড়া একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে সে তার এই যেটাকে বলে প্রফেশনাল বা লিস্টে ক্রিকেট, সেখানে এখন পর্যন্ত সে 9টি টি-20 ম্যাচ খেলেছে এবং 9টি টি-20 ম্যাচই খেলেছে। এই যে চলমান এনসিএল টি-20 লিগে সবগুলি ম্যাচ খেলেছে খুলনা ডিভিশনের, যেহেতু সে খুলনা ডিভিশনের ক্রিকেটার তাই তার ডিভিশনাল টিম খুলনা ডিভিশনের হয়ে মোট 9টি ম্যাচ খেলেছে। প্রথম রাউন্ডে 7টি, প্লে অফের 2টি। এই 9 ম্যাচ খেলে সে 237 রান করেছে, 26 অ্যাভারেজ এবং 134 স্ট্রাইক রেটে 2টি 50 করেছে। সেখানে সে, যদিও এখানে সে ওইভাবে বল করার সুযোগ পায়নি, মাত্র 3 ইনিংসে বল করেছে, মাত্র 4 ওভার বল করে 36 রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি। তবে সুযোগ পেলে সে আরও ভালো বল করতে পারবে। সে কিন্তু মূলত টপ অর্ডারে খেলে থাকে, তা বিশেষ করে সে ওপেনিং পজিশনে কিন্তু ভালো খেলে। আন্ডার টিমে কিন্তু সে টপ অর্ডারে খেলেছে, এনসিএল টি-20-তে কিন্তু প্রত্যেকটি ম্যাচে সে ওপেন করেছে খুলনা ডিভিশনের হয়ে। তাই একটা ভালো একটা ক্রিকেটার হয়েছে। সবাই চাচ্ছিল যে লোকাল ক্রিকেটার এনসিএল থেকে ক্রিকেটাররা কবে দল পাবে। আমার অনেক অডিয়েন্সরা কমেন্ট করছিল যে, আমার যে যারা শুভাকাঙ্ক্ষীরা আছে তারা কমেন্ট করছিল যে ভাই এনসিএল টি-20 থেকে কি কোনো ক্রিকেটার দল পাবে কিনা। এই যে একটা মাত্র ক্রিকেটার দল পেলো এবং একজন প্রতিভাবান ক্রিকেটার দল পেলো। এই যে বর্তমান যে আমাদের এনসিএল টি-20 চলছে সেটার ফাইনাল ম্যাচ হবে আগামীকাল 24 ডিসেম্বর দুপুর 12:30টায়। যদিও তার দল খুলনা ডিভিশন ফাইনাল উঠতে পারেনি, কিন্তু সেই টুর্নামেন্টের টপ 5 রানস করে কিন্তু আজিজুল হাকিম তামিমের নাম রয়েছে, 4 অথবা 5 নম্বরে হয়তো বা তার নামটা রয়েছে। তাই টপ রানস করার যারা রয়েছে এবং টপ উইকেট টেকার, তারা আসলে দল পাওয়া উচিত বলে সবাই মনে করছিল। তার মধ্যে কিন্তু থেকে কিন্তু এই ক্রিকেটার আজিজুল হাকিম তামিম দল পেল রংপুর রাইডার্সে। এছাড়া কিন্তু টপ 5 রান করার মধ্যে জিশান আলম আছে, নাইম শেখ আছে, এরা আগে থেকে দল পেয়েছে। এখন আজিজুল হাকিম তামিমকে নেওয়ার ক্ষেত্রে কিছু একটা বাধা আছে যে কিছুদিন আগে আমরা শুনেছিলাম যে আন্ডার-18 ক্রিকেটারদেরকে বিসিবি এনওসি দিবে কিনা সে একটা শঙ্কা রয়েছিল। কিন্তু কিছুদিন আগে বিসিবির অন্যতম একজন ডিরেক্টর ফাহিম সিনহা সে একটি বিষয় জানিয়েছে যে যদি কোনো দল আন্ডার-19-এর ক্রিকেটারদেরকে তাদের দলে বেরোতে চায়, সেক্ষেত্রে তারা তাদেরকে এনওসিতে প্রস্তুত আছে এবং তারা মানসিকভাবে ওইভাবে প্রস্তুত আছে যে আন্ডার-19 ক্রিকেটাররা যদি বিপিএল দল পায় তাদেরকে এনওসি দিবে তারা। এর আগে শোনা গিয়েছিল যে আন্ডার-19 ক্রিকেটারদেরকে এখনই তারা বিপিএল এর সাথে দিতে চায় না, কিন্তু পরবর্তীতে তারা তাদের মত পরিবর্তন করেছে, যার কারণে কিছুদিন আগে একটি ইন্টারভিউতে এই ফাহিম সেন বলেছিল যে যদি তাদেরকে প্রস্তাব দেওয়া হয়, ওই সব ক্রিকেটারের সাথে যোগাযোগ করা হয় এবং বিসিবিকে প্রস্তাব করা হয় তাহলে বিসিবি এনওসি দিবে। সেক্ষেত্রে এখন রংপুর রাইডার্স কিন্তু বিসিবির কাছে প্রস্তাব করেছে যে আজিজুল হাকিম তামিমকে যাতে রংপুর রাইডার্স দলের জন্য এনওসি দেওয়া হয় এই পুরো বিপিএল খেলার জন্য। আশা করি আসন্ন বিপিএল আজিজুল হাকিম তামিম রংপুর রাইডার্স হয়ে ভালো কিছু করবে এবং রংপুর রাইডার্সের একটা ভালো একটা ওপেনার ব্যাটসম্যান হয়ে গেল। আমি কিন্তু দু একদিন আগে একটি ভিডিও করেছিলাম যেখানে রংপুর রাইডার্সের কথা বলেছিলাম যে সৌম্য সরকার ইনজুরিতে চলে গিয়েছে। এখন এই রংপুর রাইডার্সে কিন্তু তাদের তিনজন ওপেনার ব্যাটসম্যান ছিল, সৌম্য, সাইফ এবং তৌফিক খান তুষার। এর মধ্যে সৌম্য প্রথম শুরুর দিকের কয়েকটি ম্যাচ মিস করবে, 3-4টি ম্যাচ মিস করবে, যার কারণে কিন্তু সৌম্যর ব্যাকআপ হিসেবে একজন বাহাতি টপ অর্ডার ব্যাটসম্যান দরকার, সেটি আমি একটি ভিডিওতে কথা বলেছিলাম। এখন তারা সৌম্য সরকারের বিকল্প হিসেবে আজিজুল হাকিম তামিমকে নিয়েছে। সে টপ অর্ডার ব্যাটসম্যান ওপেনিং করতে পারে, তিনে খেলতে পারে, বাহাতি ব্যাটিং করে, পাশাপাশি right arm off break off spin বোলিংটা সে করতে পারে। তাই একটা ভালো চয়েস হয়েছে বলে আমি মনে করি এবং পারফর্মারদের মধ্যে থেকে কিন্তু রংপুর রাইডার্স একজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। আরও একটি আপডেট হচ্ছে যে রংপুর রাইডার্স তাদের নতুন লোগো প্রকাশ করেছে, যেখানে তারা দুইটি স্টার মেনশন করেছে। এর মধ্যে একটি স্টার তো তার বিপিএল 2017 বিপিএল রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছিল এবং সবশেষ 2024 এই যে গ্লোবাল সুপার লিগ টি20 তারা চ্যাম্পিয়ন হয়েছে। এই দুটি স্টার মেনশন করেছে তারা তাদের লোগোটাতে, লোগোতে তারা এখন থেকে দুটি স্টার তারা ব্যবহার করবে। তাই অনেকে কনফিউজ হওয়ার কোনো সুযোগ নেই যে তারা দুইবার কবে চ্যাম্পিয়ন হলো বিপিএল এ। না, বিপিএল একবার চ্যাম্পিয়ন হয়েছে, আরেকবার গ্লোবালে চ্যাম্পিয়ন হয়েছে। এখন যেহেতু রংপুর রাইডার্স দলের দুটি স্টার, এটা বিপিএল এর হতে হবেই যে বিপিএল গুলোই দেওয়া যাবে এরকম কিন্তু না। তারা চাইলে যতগুলো টি20 লিগ যদি খেলতে পারে, তারা যদি অন্যান্য দেশে চ্যাম্পিয়ন্স টি20 যদি সুযোগ পায়, সেখানে গিয়ে যদি চ্যাম্পিয়ন হতে পারে, সেই স্টারও তারা এখানে ব্যবহার করতে পারবে। তো এই ছিল আজকের বিশ্লেষণ। বিশ্লেষণটি জানিয়ে কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি আরও একটি তথ্যটি আপনাদের সামনে খুব খুব শীঘ্রই হাজির হবো। সেটি দুর্বার রাজশাহী দলে নতুন একজন বিদেশিকে তারা দলে ভিড়িয়েছে, সেটি আপডেটটি আসা আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস ওয়েদার চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।